ফেলতে পারি না।
লাক্সারি জীবনযাপনের পাশাপাশি কোনোভাবে যেন সাধারণ নিম্নমানের মানুষের জীবনটাকে ভুলে না যায়, তার জন্য মনের ভিতরে লুকিয়ে থাকা ছোট্ট একটা স্বপ্নকে বাস্তবে রূপ দেন, ছোট একটা কুড়ে ঘর নির্মাণ করে। আর ওইখান থেকে ছোট ছোট ক্লিপ নিয়ে সেটা ভিডিও আকার ধারণ করে পাবলিশ করে বিভিন্ন প্ল্যাটফর্মে, ওইখান থেকে হাজার হাজার লাখ লাখ মানুষের মনে ভালোবাসা জায়গা করে নেন। তিনি আর কেউ না, তিনি হচ্ছে আমাদের সবার প্রিয় ফুড লাভার বর্ণা আপু। হ্যাঁ, আজকে আমি আপনাদেরকে তামান্না ইয়াসমিন বর্ণা আপুকে নিয়ে কিছু কথা বলতে এসেছি। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, ফুড লাভার বর্ণা আপুকে চিনে না এমন কোনো মানুষ নেই। তিনি কিন্তু ইতিমধ্যে একদম সফল উদ্যোক্তা বললে চলে। আপু এতটাই ভালোবাসা মানুষ যে ইতিমধ্যে লাখ লাখ মানুষের মনের ভিতরে জায়গা করে নিয়েছেন। বর্ণা আপু আমার দেখা একজন অসম্ভব ভালোবাসা একটা মানুষ। এই মানুষটাকে যত যতই আমি প্রশংসা করি না কেন ততই কম হয়ে যাবে। আমার খুবই পছন্দের একজন ব্লগার, আপনারা তাকে সবাই চিনেন। আমিও আপনাদের মতো আপুর ভিডিও নিয়মিত দেখি। এই অনলাইনে কন্টেন্ট মেক করতে এসে আমি যে মানুষগুলোকে দেখে অনেক বেশি উৎসাহিত হয়েছি তাদের মধ্যে একজন হচ্ছে ফুড লাভার বর্ণা আপুর। হ্যাঁ, তামান্না ইয়াসমিন বর্ণা আপুকে দেখে কিন্তু আমি প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি, অনেক বেশি উৎসাহিত হয়েছি। একজন সাধারণ মানুষ কিভাবে আস্তে আস্তে করে লাখ লাখ মানুষের মনের ভিতরে ভালোবাসা জায়গা করে অসাধারণ মানুষ হয়ে উঠতে পারে, সে সে মানুষটাকে দেখতে হলে এই যে আমাদের আহ তামান্না ইয়াসমিন বর্ণা আপুকে দেখে নেওয়া উচিত যে এই মানুষটা কত সহজে কত সুন্দর করে একটু পরিশ্রমের মাধ্যমে কত কত মানুষের মন জয় করে নিয়েছেন। কিন্তু সবকিছু ঊর্ধ্বে হচ্ছে পরিশ্রম। আপনি পরিশ্রম যদি যথার্থভাবে করে যান তাহলে কখনো সেটা বৃথা যাবে না। একজন সফলতার পেছনে যে কত কত পরিশ্রম লুকিয়ে আছে সেই কাহিনী আমরা অনেকেই ভুলে যাই, কিন্তু আমরা সফলতাকে দেখি। কিন্তু এই আপুটা সবার মনে জায়গা করতে জায়গা করে নিতে এসে উনি যে কতটা পরিশ্রম করেছে সেটা আমরা আমাদের অজানা, আমরা হয়তো সেটা জানি না। যদি কখনো ওনাকে জিজ্ঞেস করা হয় তাহলে আমরা বুঝতে পারবো যে কত কত পরিশ্রম লুকিয়ে আছে। তো আজকে আমি এই সাধারণ মানুষটার পরিচিতি একটু আপনাদেরকে দিচ্ছি। ফুড লাভার বর্ণা, ইতিমধ্যে এই নামটা সবার কাছে পরিচিত, তারপর সংক্ষিপ্ত আকারে তার পরিচয়টা দেওয়ার চেষ্টা করতেছি। ফুড লাভার বর্ণা আপুর পুরো নাম হচ্ছে তামান্না ইয়াসমিন বর্ণা। আপু কিন্তু ইতিমধ্যে মেরিড, তা দেখলে বোঝা যায় হ্যান্ডসাম যে ভাইয়াটা আছে উনি তার হাজবেন্ড। আর আপু ইতিমধ্যে বিবিএ কমপ্লিট করেছেন। আপুর বাসা হচ্ছে রাজশাহী গৈনাথপুর এলাকায় আপু থাকেন বর্তমানে। তো আপু দুই হাজার উনিশ সালে এই প্ল্যাটফর্মে এসেছেন। তো আপুর জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই আপুর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দুটো কথা বাহু মেলে।
বেশি মানসিক শান্তিটা দরকার।
ভাই, আপনার কোনটা দরকার?
আমার আবার টাকা পয়সাটা দরকার।
না না, এটা বলতে আছে। আয় নীরব ভাই।
না না।